দাদা কি বুঝেন, কি বুঝেন? এই লাগিয়ে গেছে, লাইভ হিট, লাইভ হিট, মাশাআল্লাহ লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে, হিট লাগছে মাশাআল্লাহ। হাসান ভাই এবং হচ্ছে সাদেক মামা দুইটাতে একসাথে লাগছে হিট। তো মাশাআল্লাহ আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আগস্ট মাসের 7 তারিখ। আজকে আমরা দত্তরি বাড়ির পুকুরে সবাই মিলে মাছ ধরার জন্য চলে আসছি। তো দেখা যাক আজকে আমাদের রিজিকে কি আছে, কতগুলা মাছ পাই।
এটা আসলে বোধ
আচ্ছা, তা আজকে কি খাওয়াচ্ছেন ভাই?
এটা
এ চারা।
মিষ্টি আচার, প্রথমে খোল ফেলাইলাম, এই যে খোল, আর পরে মিষ্টি আচার, এটার সাথে আছে মিষ্টি পাউডার, সব মিষ্টি খাবার সব।
হ্যাঁ যাক মাশাআল্লাহ। দেখি আজকে রিজিকে কি আছে। ইসমাইল ভাই এখনো আসে নাই না?
একটু সময় লাগবে ইসমাইল ভাইয়ের, তবে আস্তে আস্তে ইনশাল্লাহ ভালো কিছু আশা করা যাচ্ছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যাক মাশাআল্লাহ, আল্লাহ পাক দেখি রিজিকে কি রাখে।
তবে দুইটা সাইড দিছে, ওই দুইটা সাইড দেখি ভালো লাগছে। যদি এখন ওই সাইড অনুযায়ী যদি রেজাল্ট হয় ভালো কিছু হবে ইনশাল্লাহ।
জি জি, যাক মাশাআল্লাহ। আমরা একদম মেন রোডের সাথেই আছি এখানে পূর্ব মাসিমপুর দত্তরি বাড়িতে।
মাসিমপুর, পূর্ব মাসিমপুর, দত্তের বাড়ি। হ্যাঁ,
তো দেখি আজকে রিজিকে কি আছে এবং কেমন মাছ পায়, বিশেষ করে বাইয়ে।
চার ফুট আছে, খোলি ফেলাইছে
এবং এখানে চারা পড়তেছে, প্লাস আরো অনেকেই আছে, ওনারাও আসবে।
ইনশাল্লাহ।
তো আমরা অপেক্ষা করতে থাকি আর আপনাকে দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ।
হ্যাঁ, সবাই আসবে বিকালের দিকে এখানে। হ্যাঁ, হয়েছে না
আদার বানানো হচ্ছে মাছের জন্য। কি কি দিয়ে বানাচ্ছেন ভাই?
ভাই? এখানে আছে পিঁপড়ার ডিম, দুধ, মলাই, বাস এগুলো দিয়ে আপাতত মানে মিষ্টি টোপটা করা হইতাছে।
জি জি
ওই সাইড দিও না, দিও না।
বুঝতে পারছি। গরুর দুধ, লাইয়ের ডিম, বলতে লাল পিঁপড়ার ডিম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো বসি বাবার মূল উপকরণ। এই জিনিসটা এটা হলো মূল উপকরণ। এটা ছাড়া বসি বাবাটা আসলে একরকম, মানে ওই বসি বাবা আর কি, বাস এটা ছাড়া বসি বাবাটা ঠিকই না।
আচ্ছা,
এটাই বসি বাবার সবচেয়ে মাঙ্গা জিনিস। এটাই আমরা আসলে মূলত অনেকে পিঁপড়ের ডিম বলে, আমাদের গ্রাম্য ভাষায় এটা লাইয়ার ডিম বলে।
লাল পিঁপড়া বলে আর কি। মাশাআল্লাহ, দেখা যাক প্রথম খোটে আমাদের হাসান ভাই ইনশাআল্লাহ আশা করি বাজিমাত করে ফেলবে। দেখা যাক। আজকে আমাদের এখানে একদম আমরা মেন রোডের সাথেই আছি এবং এটা প্রথম খোট, এটাতে দেখা যাবে ইনশাআল্লাহ রিজিকে কি আছে। তবে আমরা পুরোপুরি ভিডিওই আপনাকে দেখাবো, এটা প্রথমটা আমরা দেখার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। হাসান ভাই এখন প্রথম টোপটা দিবে। বিসমিল্লাহ। তবে পুকুরের চতুর্পাশে তাকিয়ে যা বুঝতে পারলাম, অনেক বছর থেকে এই পুকুরে কোনো ধরনের মাছ ধরা হয় না, নিজস্ব পুকুর তো, এই জন্য অনেক বড় বড় শোল মাছ, কাতল মাছ কিংবা অন্যান্য প্রজাতির মাছ রয়েছে, যার কারণে আজকে I think আপনারা খুব এনজয় করতে পারবেন, কারণ আজকে অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যাবে মনে হচ্ছে।
স্যার আরো কাছে আছে জানেন।
মাশাআল্লাহ। পেঁচা যাবো, পেঁচা যাবো, পেঁচা যাবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্রথম হিট, প্রথম খোট, প্রথম টান, প্রথম ইয়া, আমাদের প্রথম হিট। হ্যাঁ, প্রথম খোট না, আমরা সফল কিন্তু,
হ্যাঁ, এটা প্রথম খোট। মাশাআল্লাহ, হাসান ভাই কিন্তু সফল।
প্রথম খোট সফল।
দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা তেলাপিয়া পাইছে।
ধৈর্য, আমরা কিন্তু উড়ালেতেন কইছিলেন
কত 500 গ্রাম হবে না ভাই?
কি 500 গ্রাম কেজির কাঁচা হবে, কেজির কাঁচা।
অন্তত কেজির কাছাকাছি হবে। ভিডিওতে তো যে কোনো মাছ ছোট দেখা যায়।
দাঁড়ান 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 দাঁড়ান।
মাশাআল্লাহ। তো অন্যদিকে হচ্ছে আমাদের হাসান ভাই নতুন করে টোপ দিচ্ছে। আমি নন্দদার কাছে দাঁড়িয়ে আছি, কারণ উনিও মাছ ধরাতে এক্সপার্ট, যার কারণে আমি দেখতে চাই আসলে উনি কিরকম মাছ অলরেডি খোটাইতেছে। আপনারা দেখেন কিনা আমি জানি না, তো দেখা যাক উনি কি মাছ পায়। মাশাআল্লাহ, লাইভ হিট। ইস, এইটা আমাদের ব্যাট লাগছিল, কারণ মাছটা পড়ে গেছে।
এটা বসে আছে না, বসে ছোট।
হাসান ভাই এবং সাদেক মামার দুইটাতেই একসাথে মাছ লাগছে। আপনাদেরকে দেখাই, হিটটা অনেক সুন্দর হয়েছে, মানে দুইটাতেই একসাথে ভাবা যায় এগুলা,
বেশি ইয়া করতে না তুমি।
আরে এত একা তুমি তো ইয়ে করে
এত সুন্দর হিট হয়েছে যেটা বলার বাইরে। মাশাআল্লাহ। দেখা যাক মাছ উঠাইলে কি মাছ। ও, এইটা তো হচ্ছে রুই মাছ।
কি তা কয় না কয়। আমরা গ্যাপ দিকে খাইতে আমি যে আর আর দেখছিলাম।
আর হাসান ভাই এটা দেখি, যেহেতু সাদেক মামা উঠাই ফেলছে, তো হাসান মামারটা, হাসান ভাই এটা আমি দেখি, এইটাও হচ্ছে রুই মাছ।
মাছ পাইবা না কি চাইবা ধরুন
দুইটাতে দুইটা রুই মাছ, মাশাআল্লাহ। দেখেন তো মাশাআল্লাহ, হাসান ভাই বাজিমাত করে ফেলছে এবং সাদেক মামাও বাজিমাত করে ফেলছে।
মাশাআল্লাহ।
দুইটা রুই মাছের সাইজে মাশাআল্লাহ অনেক বড়।
কি
যাই হোক, এটা দেখে অ্যাটলিস্ট ভালো লাগতেছে যে হিটটা অনেক সুন্দর হয়েছে। সাথে মামুন ভাই আছে, মামুন ভাইও সহযোগিতা করতেছেন, কারণ এইটা কোনো টিকিট লাগানো পুকুর না, এটা হচ্ছে এলাকার বড় ভাই ব্রাদার মিলে এলাকার একটা পুকুরে বসে দিয়ে মাছ ধরার
দেখছেন মাছ ধরলে কতক্ষণ লাগে? 10 মিনিট লাগবে। লাম মেনু রাখো
কি আবার খাইতাম নাকি?
আমেজটাই আসলে অন্যরকম। ভাই খোটাইতেছে, আপনি লক্ষ্য করেন, খোটাইতেছে, খোটাইতেছে, দেন টান দেন, লাগছে মনে হয়, লাগছে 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 লাগছে, ইসমাইল ভাই লাগছে, মাছ দেখা যায় না, লাগছে লাগছে লাগছে, আমি শিওর লাগছে লাগছে।
দেখি মাছ আছে নি? হ্যাঁ, ছাড়েন ছাড়েন, তাহলে মাছ একটু দেখতাম। হাতে ব্যথা হচ্ছে তো আপনি
তো বেশি বড় না মনে হয়, ছোট, লাগছে, মাছ লাগছে, এটা শিওর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাছ লাগছে। দেখেন ছোট্ট একটা তেলাপিয়া মাছ।
ইয়ে করবো তো হাতে ব্যথা পেলাম কেন?
তো যাই হোক, অ্যাটলিস্ট আমরা অনেক মাছ পাইতেছি। আর হচ্ছে আমরা কথা বলতে বলতে আজকের ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসলাম। নন্দদা এখান দিয়ে হাত ধুচ্ছে। তো হচ্ছে আমাদের মোটামুটি রিজিক ভালো ছিল, তো এই জন্য আমরা আজকের ভিডিও থেকে বিদায় নেই। পরবর্তী এপিসোডের জন্য অপেক্ষা থাকবেন। টাটা।